একবার দুইবার নয় রে বন্ধু, কতবার আমার সাথে করলি ছলনা, কতবার করলি তুই আমার সাথে অভিনয়। তোর কি শেষ হবে না রে ভাই অভিনয়? অভিনয় করে তুই কত কিছুই করলি, দুনিয়াতে বেঁচে আছিস শুধু কি অভিনয় করে যাবি? একটু চিন্তা করে দেখ না রে ভাই, চিন্তা করে দেখ না রে ভাই, অভিনয় আর করবি কতকাল? চোখ বুজিলেই, চোখ বুজিলেই কেউ পাবি না পাশে, আর সবাই হবে পর। তুই যে কখন করেছিস কি, সব কিছু যে লেখা আছে আল্লাহর ডায়েরিতে। বোঝস না রে ভাই, বুঝবি তুই দিন শেষে, বেলা শেষে কেউ কারো নয়। একা শূন্য হাতে সাদা কাপড় পরে চলে যেতে হবে, তিন টুকরা কাপড় নিয়ে চলে যেতে হবে রে ভাই, চলে যেতে হবে। কিসের হিংসা, কিসের তামাশা, কিসের করছো বড়াই? সকল কিছু ছেড়ে তোমায় যেতে হবে ভাই, যেতে হবে ভাই। একবার ভেবে দেখো রে মন, তুমি আর আমি যে করেছি বড়াই, সব কিছু যে এক নিমিষেই হয়ে যাবে শেষ। শেষ হয়ে যাবে যখন থাকবে না কেউ পাশে, শূন্য হাতে একা তোমায় চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। টাকা পয়সা ধন সম্পদ কত কিছুই করো, সব কিছু ছেড়ে তোমায় চলে যেতে হবে। ভাবো একবার, ভাবো রে মনা, একবার ভাবো রে মনা, তুমি যে কত বড় ধনা, কত বড় মিথ্যাবাদী, কত বড় শয়তান। টাকা পয়সা ধন সম্পদ লুটে নিয়েছ, সব কিছু ছেড়ে তোমায় যেতে হবে গো। ভেবেছ কি কখনো যেতে হবে খালি হাতে, থাকবে না কেউ পাশে তোমার, থাকবে না কেউ পাশে।
এখনো সময় আছে, ভালো কিছু করো, ভালো কিছু করে তুমি ভালোভাবে চলো রে মন, ভালোভাবে চলো। এক্কা দোক্কা করে তুমি জীবন করছো শেষ, সেই যে কিলিবিলি সিলিবিলি নিরিনিলি করে যাচ্ছ রে ভাই, সব কিছু ক্ষমা চেয়ে নতুন করে করো শুরু। জীবনটা নয় রে বড় ক্ষুদ্র এই জীবনে, যাই কিছু করো তুমি হিসাব দিতে হবে রে ভাই, হিসাব দিতে হবে। দুনিয়া ছেড়ে তোমায় যেতে হবে খালি হাতে। ভালো থাকেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।